Welcome to DAS Coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত notification।
Welcome to Das Coaching. সকলকে দাস কোচিংয়ে স্বাগত। আজকে আলোচনা করব বিএডের ফার্স্ট সেমিস্টারের কোর্স 1.1.1-এর topic observe the various age group চিলড্রেনের যে প্র্যাকটিকামটি আছে সেই প্র্যাকটিকামটি। এই প্র্যাকটিকামটি আলোচনার আগে সকলকে বলতে চাই, এই প্র্যাকটিকামটি খুব সহজভাবে আমরা আজকে আলোচনা করব, তাই আলোচনার প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কি সহজে প্র্যাকটিকামটি কতগুলি পয়েন্টকে ইউজ করে আমরা সহজেই তৈরি করতে পারবো। তাহলে চলুন আজকের আলোচনাটি আমরা শুরু করি। Observe the various age group children, early childhood, later childhood, adolescence in various situations like in classroom, playground, at home, with parents, friends, siblings, and list down the characteristics of them in physical, social, emotional and intellectual domain. অতএব এখানে বলা হয়েছে যে কি একটা বিভিন্ন এজ গ্রুপের চিলড্রেনদেরকে আমরা অবজার্ভ করব, যাদের আর্লি চাইল্ডহুড, লেটার চাইল্ডহুড এবং অ্যাডোলেসেন্স তিনটে পিরিয়ডের শিক্ষার্থীকে আমরা অবজার্ভ করব। কোথায় কোন সিচুয়েশনে, ক্লাসরুম সিচুয়েশনে, প্লেগ্রাউন্ডে এবং বাড়িতে, উইথ প্যারেন্টস বাবা মায়ের সঙ্গে, উইথ ফ্রেন্ডস বন্ধু বান্ধবের সঙ্গে, উইথ সিবলিংস তাদের সমবয়সীদের সঙ্গে, এবং তাদের যে বৈশিষ্ট্যের মধ্যে যেমন ফিজিক্যাল, সোশ্যাল, ইমোশনাল এবং ইন্টেলেকচুয়াল ডোমেন ক্ষেত্রগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো এই প্র্যাকটিক্যাল করার আগে প্রথমে কতগুলো পয়েন্ট আমরা দেখে নিতে হবে যে কি কি পয়েন্ট আমরা এখানে ইউজ করব, যার উপর বেস করে প্র্যাকটিকামটি লিখব। মনে রাখতে হবে যে Practicum লিখতে গেলে আমাদেরকে কতগুলি একটি ফরম্যাট রয়েছে, সেই ফরম্যাট অনুযায়ী আমাদেরকে Practicum তৈরি করতে হবে। কারণ প্র্যাকটিকামটি একটি এটা অবজার্ভ Practicum বা ভিজিটেড Practicum. কতগুলো স্টুডেন্টদেরকে নিয়ে আমাকে অবজার্ভ করতে হবে এবং তার সম্পর্কে তথ্য সংগ্রহ করতে হবে। যেমন প্রথমে লিখব ভূমিকা, তারপর লিখব বিকাশের বৈশিষ্ট্য, বিকাশের উপাদান, আভ্যন্তরীণ উপাদান, বাহ্যিক উপাদান, তারপরে বিকাশের প্রকারভেদ, তারপর বয়সের ভিত্তিতে বিকাশের স্তর বিভেদ, উত্তর বাল্যকাল স্তরে বিকাশের বিভিন্ন ক্ষেত্রে সাধারণ বৈশিষ্ট্যাবলী: দৈহিক বিকাশ, সামাজিক বিকাশ, পাক্ষিক বিকাশ, বৌদ্ধিক বিকাশ। তার উদ্দেশ্য সমূহ, প্র্যাকটিকামের উদ্দেশ্য সমূহ। তারপর 8 নম্বরে তথ্য সংগ্রহ পদ্ধতি হিসাবে পর্যবেক্ষণ। এখানে বিদ্যালয় নির্বাচন, শিক্ষার্থী নির্বাচন, তথ্য সংগ্রহের জন্য অনুমতি গ্রহণ, তথ্য সংগ্রহ। কি কি তথ্য সংগ্রহ করব? দৈহিক বিকাশ, সামাজিক বিকাশ, পাক্ষিক বিকাশ, মানসিক বিকাশের বৈশিষ্ট্যাবলী পর্যবেক্ষণ, তথ্যের লিপিবদ্ধকরণ, তথ্যের বিশ্লেষণ, সিদ্ধান্ত গ্রহণ। প্রথম মাপকাঠি অনুযায়ী, দ্বিতীয় মাপকাঠি অনুযায়ী, তৃতীয় মাপকাঠি অনুযায়ী, চতুর্থ মাপকাঠি অনুযায়ী, চারটা মাপকাঠি অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ, তারপর উপসংহার, তারপরে রেফারেন্স। এই যে এইভাবে আমাদেরকে Practicum সাজাতে হবে। তাহলে চলুন আমরা দেখে নিই একটা ডেমো Practicum কিভাবে আমরা Practicum তৈরি করেছি খুব সহজভাবে। ভূমিকা, এখানে ভূমিকা কি? এখানে ভূমিকার মধ্যে আপনাকে লিখতে হবে যে এখানে লিখতে হবে যে কিভাবে আপনি একটা শিশুর যে দৈহিক বিকাশ, দৈহিক বৃদ্ধি ও বিকাশটা কি, এবং দৈহিক বৃদ্ধি বিকাশের যে বিভিন্ন যে পর্যায় বা দৈহিক বৃদ্ধি বিকাশের যে বৈশিষ্ট্য, এইসব ক্ষেত্রে এইসব লিখতে হবে। একটা উদাহরণস্বরূপ দেওয়া আছে যে শিশুর বৃদ্ধি, শিশুর বেড়ে ওঠার প্রক্রিয়া তার শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশের উপর নির্ভরশীল। শিশুর বৃদ্ধি সাধারণত পরিমাপযোগ্য বৈশিষ্ট্য যেমন উচ্চতা, ওজন, শরীরের আকার ইত্যাদির মাধ্যমে নির্ধারিত হয়। এর পাশাপাশি শিশুর বিকাশের প্রক্রিয়া বিভিন্ন ধাপে ঘটে। ভূমিকা পর বিকাশের বৈশিষ্ট্য। বিকাশের একটা নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। বিকাশ বিভিন্ন ক্ষেত্র পারস্পরিক সম্পর্কযুক্ত। বিকাশে একটি ব্যক্তিগত প্রক্রিয়া। বিকাশের লক্ষণ সামগ্রিক থেকে বিশেষের দিকে অগ্রসর হয়। এভাবে এখানে মোটামুটি 10টি পয়েন্ট এখানে দেওয়া রয়েছে। এই 10টি পয়েন্ট বিকাশের বৈশিষ্ট্যগুলো এখানে লিখতে হবে এবং সে সম্পর্কে এখানে ডিটেলস একটু করে এক লাইন করে ডিটেলস এখানে লিখতে হবে, প্রতিটা এখানে ডিটেলস লিখতে হবে। নেক্সট হচ্ছে বিকাশের উপাদান। একটি হচ্ছে আভ্যন্তরীণ উপাদান আর একটি হচ্ছে বাহ্যিক উপাদান। আভ্যন্তরীণ উপাদান কি? আভ্যন্তরীণ উপাদান জন্মসূত্রে প্রাপ্ত উপাদান, যেটা যে জন্ম গ্রহণ করার সঙ্গে সঙ্গে যে উপাদানগুলো আমরা পেয়ে থাকি। একটা জৈবিক উপাদান, একটা পাক্ষবিক উপাদান, একটি সামাজিক প্রকৃতি। এই চারটি আভ্যন্তরীণ উপাদান এবং দুটি হচ্ছে বাহ্যিক উপাদান। কি? মাতৃগর্ভে থাকাকালীন পরিবেশ, জন্ম পরবর্তী পরিবেশ। এই অন্তর্গত হলো মায়ের শারীরিক ও সামাজিক স্বাস্থ্য, মায়ের প্রাপ্ত পুষ্টি, পরিচর্যা, সন্তান প্রসবের প্রকৃতি ইত্যাদি।
আর জন্ম পরবর্তী পরিবেশ জীবনের বিশেষ কোনো প্রভাবশালী ঘটনা বা দুর্ঘটনা, প্রাকৃতিক রোগ, চিকিৎসার সুযোগ, উপলব্ধি, সামাজিক গোষ্ঠীগত সুযোগ সুবিধা ইত্যাদি। এর ফলে এই যে এই ঘটনাগুলো, এই যে মাতৃকালীন থাকাকালীন পরিবেশ এবং জন্ম পরবর্তী পরিবেশ, এটা অর্থটা কি যে মাতৃগর্ভে থাকাকালীন পরিবেশের মধ্য দিয়ে যদি এগুলোর প্রতিটা যে মায়ের শারীরিক সামাজিক স্বাস্থ্য, মায়ের পুষ্টি, প্রাপ্ত পুষ্টি, পরিচর্যা, সন্তান প্রসব প্রকৃতির উপর কিন্তু বৃদ্ধি বিকাশটা নির্ভর করে। আবার এখানেও প্রাকৃতিক রোগ, সামাজিক পুষ্টিগত সুযোগ সুবিধা, দুর্ঘটনা, কোনো জীবনের ঘটনা, সেটাও কিন্তু বিকাশকে ত্বরান্বিত করে। এবার বিকাশের প্রকারভেদ, বিকাশ টাইপস অফ ডেভেলপমেন্ট, বিকাশ কত প্রকার? সেটা বিকাশ সাধারণত চার প্রকার। একটা হচ্ছে দৈহিক বিকাশ, সামাজিক বিকাশ, বাক্যিক বিকাশ, বৌদ্ধিক বিকাশ। কারণ আমাদের Practicum উল্লেখ করা হয়েছে চারটা বিকাশ লিখতে হবে, তাই এখানে চারটা বিকাশ এখানে লিখতে হচ্ছে। দৈহিক বিকাশ কি, সামাজিক বিকাশ কি, বাক্ষিক বিকাশ কি এবং বৌদ্ধিক বিকাশ কি, সেটা সেখানে লিখতে হবে। নেক্সট হচ্ছে বয়সের ভিত্তিতে বিকাশের স্তর বিভেদ। বয়সের ভিত্তিতে স্তর অর্থাৎ প্রাক জন্মকালীন বিকাশ, জন্মকালীন, শৈশব, প্রথম বাল্যকাল, উত্তর বাল্যকাল, কৈশোর, প্রাপ্তবয়স্ক। তাহলে প্রাক জন্মকালীন অর্থাৎ নিষেক থেকে 280 দিন প্রসবের আগে অবধি, এর প্রসবের সময় 0 থেকে 2 বছর, 2 থেকে 6 বছর, 6 থেকে 11 বছর, 11 থেকে 18 বছর, 18 থেকে 60 বছর। এটা এখানে দেওয়া আছে, এই ছকটা লিখতে হবে। তাহলে এখানে বোঝা যাবে যে কোন সময় বিকাশটা কত সময় পর্যন্ত বিকাশটা হয়। যেমন শৈশবকালীন 0 থেকে 2 বছর, 2 বছরের মধ্যে যে বিকাশটা হয় সেটা হচ্ছে শৈশবকালীন বিকাশ। প্রথম বাল্যকাল 2 থেকে 6 বছর পর্যন্ত যে বিকাশটা হচ্ছে সেটা হচ্ছে প্রথম বাল্যকালীন বিকাশ। এইভাবে এই ছকটা দেওয়ার ফলে বিকাশটা ডিটেলস আমরা বুঝতে পারবো। এবং আরেকটা হচ্ছে বৃদ্ধকালীন বিকাশ হচ্ছে 61 থেকে আমৃত্যু পর্যন্ত। উত্তর বাল্যকাল স্তরে বিভিন্ন ক্ষেত্রে সাধারণ বৈশিষ্ট্য বলে, কারণ আমাদের যে কোশ্চিনটা, যে আমাদের Practicum এর যে কোশ্চিনটা, সেখানে কিন্তু এখানে দেওয়া আছে আর্লি চাইল্ডহুড, উত্তর বাল্যকাল, কৈশোর, এখানে দেওয়া আছে যে early childhood, later childhood, adolescence, তিনটা, আমাদের তিনটা লাগবে। তাই এখানে আমরা তিনটা এখানে উল্লেখ করতে হবে। সেটা হচ্ছে আর্লি চাইল্ডহুড, যেটা early childhood, later childhood, adolescence, এই তিনটা হচ্ছে আমাদের মেন। এই তিনটা বৈশিষ্ট্য, এই তিনটার যে বয়স স্তরভেদ, এই স্তরভেদ নিয়ে আমাদের আলোচনাটা করতে হবে। তাই দৈহিক এই সময় উত্তর বাল্যকালের সাধারণ যে বৈশিষ্ট্যগুলি কি থাকে, দৈহিক বিকাশের মধ্যে কি কি বিকাশ হয়, আকার, ওজন, মস্তিষ্কের প্রায় প্রাপ্তবয়স্কের মতো বিকাশ হয়, সজীবতা এবং সহশক্তি বৃদ্ধি পায়, সহজে ক্লান্ত হয় না, দৈর্ঘ্য এবং ওজন দ্রুত বৃদ্ধি পায়, শৈশবের দাঁতের বদলে নতুন দাঁত ওঠে, মুখমণ্ডলের পরিবর্তন ঘটে, দেহের সূক্ষ্ম পেশিগুলোর পরিপূর্ণ বিকাশ ঘটে, দেহের নিচের দিকে অঙ্গ বেশি হারে বৃদ্ধি পায়। সামাজিক বিকাশ কি ঘটে? সামাজিক বিকাশ হচ্ছে কম বয়সী বালক বালিকাদের মধ্যে দল গঠিত হয়, অভিভাবকদের সুশাসনের প্রতি নিষ্ঠাবান থাকে, দলগত ক্রিয়ার প্রতি আগ্রহ বাড়ে, সহযোগিতা মানসিকতা বৃদ্ধি পায়, সামাজিক প্রেক্ষাপটে নিজে থেকে কাজ করার বা কোর্স শেখার মানসিকতা দেখা দেয়। প্রাকৃতিক বিকাশ, আবেগ নিয়ন্ত্রণে সক্ষম হয়, আবেগ প্রকাশে বস্তুর উপস্থিতি অপরিহার্য থাকে না। এভাবে প্রতিটা বিকাশ সম্বন্ধে এখানে লিখতে হবে। এবার হচ্ছে উদ্দেশ্য সমূহ। এই প্র্যাকটিকামের উদ্দেশ্য কি? এবার প্র্যাকটিক্যালের প্রথম উদ্দেশ্য হচ্ছে শিশুদের বিভিন্ন প্রকার বিকাশ সম্বন্ধে প্রত্যক্ষ ধারণা গঠন, দৈহিক, সামাজিক, মানসিক, পাক্ষবিক বিকাশের বৈশিষ্ট্যগুলি সম্বন্ধে প্রত্যক্ষ ধারণা গঠন, তথ্য সংগ্রহের পদ্ধতি হিসাবে প্রত্যক্ষণ দক্ষতার বিকাশ, কোন নির্দিষ্ট বয়সের শিক্ষার্থীদের বিভিন্ন প্রকার বিকাশের স্তর সম্বন্ধে ধারণা গঠন ও অভিজ্ঞতা লাভ। অতএব এখানে বলা হয়েছে যে এই প্র্যাকটিকামটির মূল উদ্দেশ্যটা কি, কেন প্র্যাকটিকামটি করব। এখানে চারটি কারণ দেওয়া আছে, এরকম আরও কিছু কারণ দিলে প্র্যাকটিকামটা আরো সুন্দর দেখাবে। তবে এটা প্রতিটা পয়েন্ট লিখে এটাকে ব্যাখ্যা করতে হবে এক লাইনের। তথ্য সংগ্রহ পদ্ধতি হিসাবে পর্যবেক্ষণ। এখানে প্র্যাকটিকামটা কিভাবে করব? প্রথমে করব বিদ্যালয় নির্বাচন, শিক্ষার্থী নির্বাচন। আমরা যদি বিদ্যালয় নির্বাচন না করি তাহলে আমরা প্র্যাকটিকামটি যে বিদ্যালয়ের উপর নির্ভর করে প্র্যাকটিকামটি করতে হবে সেটা কিন্তু ঠিকমতো এখানে আমরা লিখতে পারবো না। তাই প্রথমে আমাদের বিদ্যালয় নির্বাচন করতে হবে। কোন বিদ্যালয়ে আমরা প্র্যাকটিকামটি করব তার বিদ্যালয়ের নাম, এটা ছক হবে বিদ্যালয়ের নাম, তার সম্পর্কে ডিটেলস, তার অবস্থান বা তার ঠিকানা, এবার সেখানে সেটি কি প্রকৃতির, বা মাধ্যমিক শ্রেণী, মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক, সেটা সমস্ত কিছু লিখতে হবে বিদ্যালয় সম্পর্কে। শিক্ষার্থী নির্বাচন, অর্থাৎ আমরা যে শিক্ষার্থী যাদের উপর আমরা এই প্র্যাকটিকামটি করব সেই প্র্যাকটিকামটির জন্য কিছু শিক্ষার্থী নির্বাচন করতে হবে। দুজন, পাঁচজন, চারজন শিক্ষার্থীকে নির্বাচন করতে হবে, বিভিন্ন ক্লাসে হতে পারে এবং বিভিন্ন ক্লাসে। এবং মাথায় রাখতে হবে যে তিনটা বয়স শ্রেণীর, একটা হচ্ছে উত্তর বাল্যকাল, একটা হচ্ছে বাল্যকাল আর একটা হচ্ছে অ্যাডোলেসেন্স পিরিয়ড। এই যে তিনটা স্তরের শিক্ষার্থীদেরকে আমরা এখানে বেছে নেব। নেক্সট হচ্ছে তথ্য সংগ্রহের জন্য অনুমতি গ্রহণ। তথ্য সংগ্রহ কবে হবে তার অনুমতি গ্রহণ, তথ্য সংগ্রহ কীভাবে করব, তথ্যের লিপিবদ্ধকরণ এবং তথ্যের বিশ্লেষণ। এখানে আমরা দেখিয়ে দিচ্ছি যে বিদ্যালয় নির্বাচন কি লিখতে হবে। এই প্র্যাকটিকামটি সার্বিক রূপায়ণের জন্য নিকটবর্তী বিদ্যালয়কে নির্বাচন করা হয়েছে। বিদ্যালয়ের নাম, ঠিকানা এবং বিদ্যালয়ের প্রকৃতি লিখতে হবে। শিক্ষার্থী নির্বাচন, কাজটির জন্য উত্তর বাল্যকালে কয়েকটি শিশুকে নির্বাচন করা হয়েছে। নির্বাচিত শিশুদের বয়স 8 থেকে 9 বছর। প্র্যাকটিকামের নমুনা হিসেবে দুজন শিক্ষার্থী বসে দেখানো হলো। সে দুজন হতে পারে, তিনজন, এটা উদাহরণ হিসেবে বলা হয়েছে, দুজন হতে পারে, তিনজন হতে পারে, চারজন হতে পারে, ঠিক আছে। এখানে 8 থেকে 9 বছর বা 9 থেকে 12 বছর হতে পারে। যাদের উপর প্র্যাকটিকামটি করব সেই অনুযায়ী আমাকে এখানে লিখতে হবে। তথ্য সংগ্রহের জন্য অনুমতি গ্রহণ। তথ্য সংগ্রহের জন্য একটা প্রধান শিক্ষক বা শিক্ষিকার অনুমতি প্রয়োজন। সেটা কীভাবে নেওয়া হয়েছে বা কত তারিখে নেওয়া হয়েছে সেটা অবশ্যই এখানে উল্লেখ করতে হবে, কারণ শিক্ষার্থীদের শিক্ষকের অনুমতি নিয়ে আমরা প্র্যাকটিকামটি তৈরি করব। তথ্য বা তথ্য সংগ্রহ, আমরা কীভাবে তথ্য সংগ্রহ করব? আমরা এখানে মিথস্ক্রিয়া, গুপ্ত এবং সংগঠিতভাবে পর্যবেক্ষণ পদ্ধতি যে আছে সেই পদ্ধতির মাধ্যমে আমরা তথ্য সংগ্রহ করব। এখানে কি কি তথ্য সংগ্রহ করব? আমরা পর্যবেক্ষণের শিক্ষার্থীর দৈহিক, সামাজিক এবং পাক্ষবিক ও মানসিক বিকাশ, এই মূলত চারটি পয়েন্টকে ভালো মতো করে অবজার্ভ করব। দৈহিক বিকাশগত বৈশিষ্ট্যাবলী পর্যবেক্ষণ করব, সামাজিক বিকাশগত বৈশিষ্ট্যাবলী পর্যবেক্ষণ করব, পাক্ষবিক বিকাশগত বৈশিষ্ট্যাবলী পর্যবেক্ষণ করব, মানসিক বিকাশগত বৈশিষ্ট্যাবলী পর্যবেক্ষণ করব। এবার তথ্যের লিপিবদ্ধকরণ, তথ্য তো সংগ্রহ করব, তাকে লিখব কিভাবে, কিভাবে সাজাবো। তো এখানে আমরা দুজন শিক্ষার্থীর কথা উল্লেখ আছে, আপনারা যদি দুজন হোক, তিনজন হোক, চারজন হোক, পাঁচজন হোক, যে কজন শিক্ষার্থীর উপর বেস করে প্র্যাকটিকামটা তৈরি করতে হবে, ঠিক একই ফরম্যাটে, এই যে ফরম্যাটে আমি দেখাবো সেই একই ফরম্যাটে প্র্যাকটিকামটি তৈরি করতে হবে। যেমন এখানে নির্বাচিত শিশুর ডিটেলস থাকবে, যেমন নাম, বয়স, স্তর, শ্রেণী। যেমন প্রিয়া মজুমদার, বয়স 8 বছর, উত্তর বাল্যকাল, শ্রেণী তৃতীয়, এই তৃতীয় শ্রেণী ধরা হয়েছে। এবার এখানে তৃতীয় যদি নবম শ্রেণী হয় তার বয়সটা কত, যদি অষ্টম শ্রেণী হয় তার বয়সটা কত, যদি এটা উচ্চ প্রাথমিক হয় তাহলে সেখানে ক্লাস 6-এর হয় তার বয়সটা কত, সেভাবে এখানে লিখতে হবে। জাস্ট উদাহরণ হিসেবে এখানে বলা হয়েছে নির্বাচিত শিশু। নেক্সট হচ্ছে তার সময়কাল এবং সময় ব্যাপ্তি ঘন্টা 5 ঘন্টা এবং সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত। এবার দৈহিক বৈশিষ্ট্যাবলী। এই দৈহিক বৈশিষ্ট্যাবলী কি, তার কি কি আমরা পেলাম? তাকে তার শিশুটির ওজন মোটামুটি 55 পাউন্ড, অনুমান সাপেক্ষ বলা হয়েছে 55 পাউন্ড। কেজি যদি হয় তার কেজি লিখতে হবে, কত কেজি হতে পারে সে কেজিটা নিয়ে উল্লেখ করতে হবে এখানে। উচ্চতা 38 ইঞ্চি, এটা একটা অনুমান সাপেক্ষ। শ্রেণীকক্ষে শিক্ষার্থী শিক্ষকের সামনে দৈহিক সঞ্চালন কম করতে দেখা যায়। এভাবে আরও মোটামুটি 5-6টা লিখতে হবে, 5-6টা এখানে লিখতে হবে। এখানে 3টা করে দেওয়া আছে উদাহরণ হিসাবে, এবং যেগুলো আমরা পর্যবেক্ষণ করব তার উপর পেস্ট করে লিখতে হবে। সামাজিক বৈশিষ্ট্যাবলী, শ্রেণীকক্ষে শিক্ষার্থী দেওয়া যে কোনো টাস্ক উদ্যম নিয়ে করে, সে বন্ধুদের সঙ্গে মিলে প্রজেক্টরে কাজ করে। শিশুটিকে বন্ধুদের কাছ থেকে নতুন বিষয় শিখে নেওয়ার ক্ষেত্রেও আগ্রহী হতে দেখা যায়। পাক্ষবিক বৈশিষ্ট্যাবলী, অর্থাৎ পাক্ষবিক দিক থেকে সে কী কী দেখা যায়? শিক্ষক শ্রেণীকক্ষে শিক্ষার্থীকে ভালো বললে সে তার নিজের উচ্ছ্বাসকে নিয়ন্ত্রণ করতে পারে। শিক্ষক কোনো কারণে শিশুটিকে ঋণাত্মক কিছু বললে সে শিক্ষকের কথা বোঝার চেষ্টা করে এবং খারাপ লাগলেও তা মেনে নেয়। শ্রেণীকক্ষের কোনো অপ্রীতিকর ঘটনার সে খুব তাড়াতাড়ি প্রতিক্রিয়া করে না। মানসিক বৈশিষ্ট্যাবলী, একটি শিশুটি দ্রুত কোনো বিষয় দেখে সিদ্ধান্তে পৌঁছাতে পারে। যে কোনো মূর্ত বিষয় সম্পর্কে সে দ্রুত ধারণা গঠন করতে সক্ষম। সে দ্রুত বিষয়বস্তু শ্রেণীকরণ করতে পারে। সে পর্যায়ক্রমে বিষয়কে সাজাতে পারে। ঠিক যেভাবে এভাবে উদাহরণ হিসেবে দেওয়া আছে, ঠিক তেমনি এটা একটা শিশুর দেওয়া আছে। এভাবে আপনি যতগুলো শিশুকে কেন্দ্র করে Practicum তৈরি করবেন, ঠিক ততগুলো শিশুকে এই ফরম্যাট অনুযায়ী তথ্যগুলো সাজাতে হবে। তারপর তথ্য বিশ্লেষণ। এবার আসে তথ্য বিশ্লেষণ। তথ্যই পেলাম, এবার তথ্যকে বিশ্লেষণ করব। কি কি বিশ্লেষণ করব? সে কিসের মাপকাঠিতে? পর্যবেক্ষণের মাপকাঠিতে। একটা হচ্ছে দৈহিক বিকাশগত বৈশিষ্ট্যাবলী, সামাজিক বিকাশগত বৈশিষ্ট্যাবলী, পাক্ষবিক বিকাশগত বৈশিষ্ট্যাবলী, মানসিক বিকাশগত বৈশিষ্ট্যাবলী। তাহলে এখানে বৈশিষ্ট্যগুলো কি কি তালিকাটা দিতে হবে এখানে, যে খেলাধুলাতে সক্রিয় অংশ নেয়, শারীরিক অঙ্গ সঞ্চালনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ তৈরি হয়, বন্ধুত্ব স্থাপনের প্রবণতা থাকে, বন্ধু দলের প্রভাব বৃদ্ধি পায়, সামাজিকতার দক্ষতা অর্জিত হয়, নিজের প্রক্ষোভকে বুঝতে শেখে, নিজের প্রক্ষোভকে নিয়ন্ত্রণ করতে পারে, অন্যের প্রক্ষোভকে বুঝতে পারে, শ্রেণীকরণ ক্ষমতা তৈরি হয়, পর্যায়ক্রম করার ক্ষমতা তৈরি হয়, আরোহী চিন্তন ক্ষমতা তৈরি হয়, মূর্ত চিন্তন করতে সক্ষম। এগুলো আমরা তথ্যগুলো পেলাম। এবার সিদ্ধান্ত গ্রহণ কি? সিদ্ধান্ত গ্রহণ যে প্রথম মাপকাঠি অনুযায়ী শিশুরা দৈহিক গঠনের সুস্থতার স্বাভাবিক তাদের উচ্চতা, ওজন, দক্ষতা, বয়স অনুযায়ী যথাযথ বা সঠিক দেহ বিকাশের প্রমাণ দেয়। দ্বিতীয় মাপকাঠি অনুযায়ী শিশুরা সামাজিক পরিপক্ক। প্রথম মাপকাঠি বলতে এই যে আমরা চারটা মাপকাঠি নিয়েছি না, একটা দৈহিক, এটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর, চারটা মাপকাঠি নিয়েছি। সেই চারটা মাপকাঠি এখানে লিখতে হচ্ছে যে প্রথম মাপকাঠি অনুযায়ী কী সিদ্ধান্ত, দ্বিতীয় মাপকাঠি অনুযায়ী কী সিদ্ধান্ত, তৃতীয় মাপকাঠি অনুযায়ী কী সিদ্ধান্ত এবং চতুর্থ মাপকাঠি অনুযায়ী কী সিদ্ধান্ত। যদিও এখানে এক লাইন করে বলা আছে, এটা আরেকটু বড় করতে হবে। যে তথ্যগুলো উপর পাবো সে তথ্যের উপর নির্ভর করে আমাকে এটা সিদ্ধান্ত আসতে হবে বা সিদ্ধান্ত নিতে হবে যে কি পেলাম। আসলে আমরা শিশুকে পর্যবেক্ষণ করে তার মূল উদ্দেশ্যগুলো কি কি, বা সে তার বিকাশটা কিভাবে হয়েছে, বা সে কি কি বিষয়ে তার সিদ্ধান্তটা, সমস্ত সিদ্ধান্তটা লিখতে হবে এখানে। দ্বিতীয় মাপকাঠি অনুযায়ী শিশুটা সামাজিকভাবে পরিপক্ক এবং অন্যদের সাথে মিশতে সক্ষম, সমাজে তাদের গ্রহণযোগ্যতা ভালো, যা সঠিক সামাজিক বিকাশে ইঙ্গিত দেয়। তৃতীয় মাপকাঠি অনুযায়ী শিশুরা নিজেদের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে এবং অন্যের আবেগ বুঝতে সক্ষম, যা তাদের সঠিক পাক্ষবিক বিকাশের পরিচয় দেয়। চতুর্থ মাপকাঠি অনুযায়ী শিশুদের মানসিক বিকাশ বয়স অনুযায়ী স্বাভাবিক, তারা বৌদ্ধিক কাজ করতে সক্ষম, যা তাদের সঠিক মানসিক বিকাশের প্রমাণ দেয়। ঠিক আছে, এইভাবে চারটা মাপকাঠি অনুযায়ী যে সিদ্ধান্তগুলো আমরা সিদ্ধান্তে এসেছি সেই সিদ্ধান্তটা এখানে লিখতে হবে। এবার হচ্ছে উপসংহার। উপসংহার কি? উপসংহারের মধ্যে আপনি যেটা শিখলেন, ততক্ষণে যা বুঝলেন বা আপনি যে তথ্যের উপর নির্ভর করে আপনার যে অভিজ্ঞতা হলো বা অভিজ্ঞতা হলো, সে অভিজ্ঞতা এখানে লিখতে হবে এখানে। অতএব আপনি এই প্র্যাকটিকামটি করে আপনি কি কি জানতে পারলেন, কি কি শিখতে পারলেন এবং কি কি সিদ্ধান্তে আসলেন, এখানে কি কি বিষয় আরও উন্নত, এই প্র্যাকটিকামটিকে আরও উন্নত করতে গেলে আগে কি কি পর্যায়ে এখানে করা যেতে পারে, কোন কোন দিককে এখানে বেশি গুরুত্ব দিতে হবে, কোন দিকটাকে আরও বেশি কম একটু গুরুত্ব দিতে হবে, ডিটেলস মানে আপনার নিজস্ব মন্তব্যটা এখানে লিখতে হবে। এবং রেফারেন্স হিসাবে এখানে লিখতে হবে এপিএ ফরম্যাটে। এপিএ ফরম্যাটে এর আগেও আমরা প্র্যাকটিক্যামে দেখিয়ে দিয়েছি এপিএ ফরম্যাটে। যেমন প্রথমে হবে টাইটেল, তারপরে নাম, তারপরে সাল, কোন সালে বইটা পাবলিশ হয়েছে, বইটার নাম, পাবলিকেশন এবং এখানে কোথায় বইটা পাওয়া যায়, পাবলিকেশন অ্যাড্রেস। ঠিক আছে, এইভাবে এই রেফারেন্স এখানে দেওয়া হবে। এখানে যদি ওয়েবসাইট থেকে আমরা কোনো ওয়েবসাইটের তথ্য নেট থেকে যদি নিতে হয় তাহলে সেই নেটের ওয়েবসাইটের এখানে হচ্ছে ওয়েবসাইটের অ্যাড্রেসটা এখানে দিতে হবে, বা কোনো জার্নাল থেকে তথ্য নিয়ে জার্নালের নামটা লিখতে হবে, সেটা কবে পাবলিশ হয়েছে ডিটেলস এখানে লিখতে হবে। বা কোনো শিক্ষার্থী কোনো বিদ্যালয়ে গিয়ে যখন আমরা অবজার্ভ করবো সেই বিদ্যালয়ের অবশ্যই সেই বিদ্যালয় থেকে প্রাপ্ত তথ্যগুলো কার কাছ থেকে পেয়েছি বা কোথাও কোথাও সংগ্রহ করেছি সেগুলো এখানে ডিটেলস এখানে লিখতে হবে। অতএব এই প্র্যাকটিকামটি করতে গিয়ে আমরা কোন কোন বিষয়গুলোর উপর বিষয়গুলো থেকে তথ্য নিয়েছি সে বিষয়গুলো, সেইগুলোর নাম এখানে লিখতে হবে এখানে, ঠিক আছে। তাহলে আশা করছি প্র্যাকটিকামটি খুব সহজে আপনারা বুঝতে পেরেছেন। যদি প্র্যাকটিকামটি নিয়ে যদি কোনো কোশ্চিন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং এই প্র্যাকটিকামটির পরবর্তী যদি কোনো রকম আপনাদের কোশ্চেনের পরিপ্রেক্ষিতে যদি কোনো প্র্যাকটিকামটির উপর বিশেষ আরও যদি আলোচনা করতে হয় তাহলে আবার আমরা আলোচনাটা করব। এবং সবশেষে সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অবশ্যই নোটিফিকেশানটা অন করে রাখবেন। এবং প্র্যাকটিকামটি যদি আপনি অল ভার্সান বা পুরো ভার্সান যদি আপনি নিতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্স লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি প্র্যাকটিকামটি আপনি কিনে নিতে পারেন খুব অল্প দামে। বাংলা, ইংরাজি, হিন্দি তিনটি ভার্সানই আমাদের Practicum উপলব্ধ আছে, সেটা কিনে নিয়ে আপনি আপনার মতো কাস্টমাইজ করতে পারবেন। তাহলে আপনার সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দিনটি শুভ হোক।